Narayanganj শিল্প ও বাণিজ্যের এই শহর আজ নতুন এক প্রত্যাশায় মুখর। জাতীয় নির্বাচনকে ঘিরে পরিবর্তনের হাওয়া বইছে এই নগরীতে। আর সেই পরিবর্তনের কেন্দ্রে রয়েছে এক নাম, মাসুদুজ্জামান মাসুদ। জনগণের ভালোবাসায় সিক্ত এই মানুষটি শুধু একজন রাজনীতিক নন, তিনি একজন সমাজসেবক, একজন ক্রীড়া সংগঠক এবং একজন সফল ব্যবসায়ী, যিনি মানুষের পাশে থেকেছেন নিঃস্বার্থভাবে। দীর্ঘদিন ধরে নারায়ণগঞ্জের মানুষের সুখ দুঃখের সঙ্গী হয়ে কাজ করে যাচ্ছেন তিনি। যানজট মুক্ত নগরী ও ডেঙ্গু মোকাবেলা, অসহায় মানুষকে সহায়তা, তল্লায় মসজিদে ভয়াবহ বিস্ফোরণের পর হতাহত পরিবারের পাশে দাঁড়ান তিনি। শুধু আর্থিক সহযোগিতাই নয়, দিয়েছেন কর্মসংস্থানের নিশ্চয়তা। ধর্ম বর্ণ নির্বিশেষে মসজিদ, মন্দির, মাদ্রাসা ও পূজামণ্ডপ সর্বত্রই পৌঁছেছে তার সহযোগিতা। সব ক্ষেত্রেই রয়েছে তার সক্রিয় উপস্থিতি।
বিগত সময় আমাদের পাঁচ আসনে যত এমপি ছিল উনার চাইতে উনি যোগ্য প্রার্থী। উনি মানুষের উপকারে আসে, সব ওনার মতো যোগ্যতা লোক আমাদের দরকার পাঁচ আসনে। পাঁচ আসনে অনেক উন্নয়ন হবে আশা করি। উনি সব দিকে একটু অগ্রসর।
রাজনীতির এই পরিসরে নারায়ণগঞ্জকে তিনি অনেক আগে থেকেই অনেক সাহায্য সহযোগিতা বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু করেছেন, এখনও করছেন, যেটা উনি কখনো প্রকাশ করেন না।
ব্যক্তি জীবনে কখনো ওনাকে কোনো মাস্তান, ভণ্ড প্রতারক বা মাদকাসক্ত লোকজন নিয়ে চলাফেরা করতে দেখিনি। সেই হিসাবে আমি ওনাকে একজন যোগ্য নাগরিক হিসেবে মনে করি। উনি একজন ভালো লোক, আমাদের নারায়ণগঞ্জের জনপ্রতিনিধি হিসাবে উনি একজন যোগ্য ব্যক্তি।
আমরা প্রত্যাশা করি মাসুদ ভাইয়ের কাছ থেকে, কারণ উনি এখনো জনপ্রতিনিধি হয়ে আসেন নাই, অথচ ছয় সাত বছর যাবৎ করোনাকালীন সময় থেকে উনি কন্টিনিউ কাজ করে যাচ্ছেন। এখন জনপ্রতিনিধি যদি হয়ে যান তখন এই কাজগুলো ওনার করতে আরো বেশি সহজ হবে। আমি মনে করি সবার চেয়ে মাসুদ ভাই বেটার, এবং নারায়ণগঞ্জবাসীও তাই মনে করে।
এই ভালোবাসা, এই আস্থা, এটাই আজ নারায়ণগঞ্জের মানুষের স্বপ্নে রূপ নিয়েছে। তাদের স্বপ্ন এক নতুন, আধুনিক ও বাসযোগ্য নারায়ণগঞ্জ গড়ে তোলা। নারায়ণগঞ্জের মানুষ আজ বলছে, আমরা বিশ্বাস করি মাসুদুজ্জামানের হাতে বদলে যাবে নারায়ণগঞ্জ।